নাড়ু বানিয়েছে, দে দে দে,
বলো বলো।
দাঁড়া,
এটা গুড়ের নাড়ু না চিনির নাড়ু খেয়ে বলবি।
এই দেখ বউ, আমার বউ নাড়ু বানাচ্ছে, দেখ নাড়ু বানিয়েছে, আমি খাচ্ছি, দেখ তোদের লজ্জা হয় না? বিয়ে করবি না?
হ্যাঁ
হ্যাঁ
আইবুড়ো
আচ্ছা বলো, কি বলো।
কিরে বিয়ে করবি না?
আইবুড়ো দুটো, ছি ছি ছি।
আমার কম বয়সে অত আমাদের বাকি নেই, আমার বয়স অনুযায়ী ঠিক আছে।
আচ্ছা শোন না, তুই তোরা তোরা দিদির হাতে নাড়ু খাবি,
আমরা
তোর স্যার ওই জন্য তোরা পাবিস নাই।
ভালো খাবি, বৌমনিতে নাড়ু খাবি, ভালো খাবি, আর অমিত বিয়ে করেছিল পোড়া নাড়ু খাবে,
আমরা পুরা নাড়ু খাবো না, বউ বিয়ে করে পুরা নাড়ু খাবো না।
আর একটা আমি মিস করে আছি।
পোড়া নাড়ু, পোড়া নাড়ু খাবে।
ও যাইবো, তুমি বলো ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
নাড়ুর কমপ্লিমেন্টটা কেমন নাড়ু?
যাইবো বলবে সত্যি কথা।
তোর বরের কাছে জিজ্ঞাসা কর
যাইবো তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ,
না, আমার বরের কাছে কাছে জিজ্ঞাসা করবি
না যাইবো বলো
এই দেখা যায়,
না। না,
পুরা নাড়ু বড়
বাড়ি
এই দেখা যায়
হাসি দেখে বল,
বলো
কি নাড়ু
হাসি দেখে বল ভালো হয়েছে কিনা।
যাইবো ভালো হয়েছে কি
না না, আমার সব থেকে ভালো কথা, চিনির নাড়ু লাল হলো কি করে?
ওইটা আমারও কথা,
আমি জানি না।
চিনির নাড়ু সাদা হয়, আমি গুড়ের নাড়ু,
যদি না পড়ে না পুড়লে লাল কি করে হয়?
নাড়ু
বল বল কেমন লাগলো?
নাড়ু গুড়ের
অমিত পুরো শেষ কর।
আমি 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 আমি
বউ বানিয়েছে, যা করে তা করে।
ও ওর বউ বানিয়েছে, তো বেশি খেতেই হবে।
ও
না না, রাত্রে শুতে দেবে না আমারে।
এত বুদ্ধি ফুকি নাড়ু খেতে পারছে, এখান তো এনে দিয়েছি, দেখেছো কেমন বুদ্ধি আমার। হ্যাঁ ধন্যবাদ দাও নাকি নাড়ুটা ওইখানে
হ্যাঁ, শশাও নিয়ে এসেছিলাম।
এতই কি খারাপ হয়েছে দেখি খাওয়া যাচ্ছে না।
না গো, যাচ্ছে না।
ঠাকুরের বাসন নিচে না, ঠাকুরের বাসন।
না।
আমি তাহলে অন্য বাটি বা প্লেটে নেবো।
এ
এই ও এই নেই, লুচি নেই, লুচি নেই,
এ বাসি লুচি আছে, খাবে?
ও মনি, ও মনি, দাও লুচি আলুর দম দাও না।
লুচি আর আলুর দম দেবো? নাড়ু, নাড়ু আর লুচি।
ও মনি,
আর মিষ্টি তো আছে, দাও না সকালবেলা, দাও আমি দিচ্ছি, দাঁড়াও।
ও মনি,
এটা তো যাইবো আমার নাড়ু দিয়ে
নাড়ু খাচ্ছে না, লজ্জার জ্বালা।
এত টেস্ট হয়েছে নাকি?
লুচি খাবে।
এই দাদা বাবু একটা দাও, একটা দাও আমাকে।
এত টেস্ট হয়েছে নাকি?
এই বাবা, একটা দাও, একটা দাও।
এই সাবধানে খাও, নাড়ু যদি বিয়ে হয় তাড়াতাড়ি।
আরে বৌমার হাতে নাড়ু খা। এই চলে গেল কেন? এই আমল খেয়ে গেল গেল গিলে রে, টক করে গিলতে পারছিস না?
ভালো লাগে না।
আরেকটা ভাই, একটা আগার আগার আগার
বাপ
এমন বানিয়েছে তোর বৌমা, গিলতে পারছিস না।
খাও না লুচি, সকালবেলা নাড়ু খাই নাকি আমি?
এই না ভালো হয়েছে, খেয়ে দেখ। আরে ভালো হয়েছে, খেয়ে দেখ।
এই
আমি তুই খা, তোর বউয়ের তা হাগার হাগার,
নাড়ু দাও, একটা মিষ্টি দাও। ও মিষ্টি দাও, মিষ্টি থাকে।
ওর বউয়ের তা ও একটু বেশি করে খা, ওর বউ বানিয়েছে বলে কত।
আমার বড় অপমান করেনি আমার নাড়ুটাকে, দেখেছো?
আমরা কেউ অপমান করিনি, কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে সাদা নাড়ু লাল হলো কি করে?
না এমনি ভালো হয়েছে, অসুবিধা নেই।
দেখেছো, ভালো বলেছে।
হ্যাঁ ব্যাস, ভালো কমপ্লিমেন্ট দিয়ে, একটু খারাপ তো বলতে হবে, ওই তো মুখ সিটকাচ্ছে আর বলছে। এ বাবা, এই ক্যামেরায় উঠে গেছে।
এসে বলো,
বলছে মুখের উপরে, বলছে মুখের উপরে,
ও জোর জবরদস্তি কমপ্লিমেন্ট আদায় করছে।
না না বলছে মুখের উপর না করি কি করে আমি?
ভালো বলতেই হবে, ভালো বলতেই হবে, হেসে বলতে হবে, মুখ এদিক ওদিক বেঁকিয়ে খারাপ বললে হবে না, মুখ এদিক ওদিক ভালো বললেও হবে না।
না না বলছে মুখের উপর না না করি কি করে? মুখের উপরে খারাপটা বলি কি করে আমি?
না না
আরে খারাপটা খারাপই বলতে হবে, রিটার মুখ বাঁচকাবি না, ওর সামনে ভালো বলছিস তুই।
পাশে দেখতে না না খেয়ে না না নাড়ু দিয়ে পাশে এসে বসে আছে, কিছু
না না ভালো ভালো।
ও তো কিছু বলছেই না, ওর মুখে কোনো শব্দই নেই।
খেতে পারছে না তাও গন্ধ পেচ্ছে।
ওর মুখটা দেখো না।
তারপরে তোর তোর অবস্থা কি? তুই খেতে পারিস
জল দেবো? জল গিলে নে, টক করে গিলে নে।
না পারলে কি হবে?
এমন নাড়ু বেরিয়েছে গিলে গিলে খেতে হচ্ছে। শশা তাহলে ভাব তুই দেখ কেমন বানিয়েছিস।
কি টেস্ট চেঞ্জ করবি?
এমনি ওই তো ভালো হয়েছে, দেখেছো ভালো হয়েছে।
ভালো।
যাইবো তুমি বলো ভালো হয়েছে? ভালো হয়েছে।
সবাই ভালো বলেছে, শুধু আমি বাদে। ওই দেখ গিলতে পারছে না। সকালবেলা আমাদের নাড়ু নিয়ে কমপ্লিমেন্ট দেওয়া হচ্ছে আমাদের সবিতাকে।
আরে নাড়ু চাইছে, দেখো নাড়ু চাইছে।
আরে ভাই ভাই দাঁড়া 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 নিয়ে আসছি, দাঁড়া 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 দাঁড়া। এ ভাই তোর বউ বানিয়েছে নাড়ু।
আমি নাড়ু চাই নিয়ে
আরে না ধর ধর ধর, এটা ধর, এটা ধর ধর ধর। হ্যাঁ ব্যাস এবার গেল।
আরেকটা লাগবে, আরেকটা আরেকটা আনাবো।
হ্যাঁ তোমায় আলুর দম দেবো।
আর দেবো?
আর লাগবে, আর লাগবে।
লুচি আলু দম চাইছি।
আরে নাড়ু খা ভাই, তোর বউ বানিয়েছে বলে কথা।
আর নাড়ু ভালো হয়েছে না? এই এরকম
মুখ বুঝিস কি কাকা?
ওরম করছিস কেন? হেভি ভালো হয়েছে, এ হেভি ভালো হয়েছে বল।
সারা গাছ কাটারি রস খেয়ে যা।
বল বল।
আমার নারকেল গুলো পাড়ার কষ্টটা ব্যথা হয়ে গেল।
সকালবেলা এত বুঝতে পারছি পেট না ব্যথা করে বুঝতে পারলাম।
লে হালুয়া, ঠিক
এটা কি মিষ্টি খেলে এরকম কি
আমার সকাল আমার সকাল আমার কালকে গাছে ওঠা নারকেল পাড়া ব্যথা হয়ে গেল।
আছে পরের বার অন্য কিছু খাইয়ে দিচ্ছি, দাঁড়া। তেতো তেতো খাইয়ে দেবো, তুই চাপ নিস না।
তুমি এইভাবে অপমান করছো আমাকে?
আমি একটা নাড়ু খেতে পারলাম না।
নাড়ু নিয়ে আজকে আমাদের বাড়িতে হচ্ছে সকাল সকাল।